আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমাদের Masallah agro থেকে ভিডিওটি দেখছেন, অনেকেই আমাদেরকে বিভিন্ন কমেন্টের মাধ্যমে বিভিন্ন জিনিস জানিয়ে থাকেন। আসলে আমি আমার নিজের ব্যক্তিগত জীবন থেকে আমি যা পেয়েছি তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আমি আমার ব্যক্তিগত জীবন থেকে যেটা পেয়েছি, আমার কাছে মনে হয়েছে ছাগলের খামারের মতো কোনো সেক্টর আমি লাভ করতে পারি নাই। তবে হ্যাঁ, কয়েলের সেক্টর থেকে ভালো একটা লাভ এসেছে, তবে আমার ছাগলের তুলনায় বেশি নয়। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ 18 সাল থেকেই, 2018 সাল থেকে আমি কিন্তু ছাগল পালন করছি, যা আপনারা অথচ যারা আমার আগ থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো এই যে 18 সাল থেকে আমার ছাগল পালা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এই ছাগল থেকে ভালো টাকা আর্ন করেছি এবং আমার এই বিজনেস থেকে ভালো টাকা এসেছে। তাই একটা কথা মনে রাখবেন, ছেলে হিসাবে আপনাকে প্রত্যেকটা কাজ করতে হবে। একটা ছেলে যখন সংসার চালাতে যায় তো সব কিছু করতে হয়। ছেলেরা কিন্তু একদিকে হলে হয় না, ছেলেদেরকে সংসার সামলাতে হয়, সমাজ সামলাতে হয়, যত কাজ আছে ছেলেদেরকে করতে হয়। তো ছেলে হিসাবে আমি যা যা করেছি আমার লাইফে, আমার বিজনেসের জগতে আমি ছাগলের সেক্টর থেকে ভালো টাকা আর্ন করতে পেরেছি অনলাইনের পরে। তো আপনারা যারা যারা ছাগলের সেক্টরটা ধরে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ধরে রাখবেন। যাদের ছাগল লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন অনেক আছে দেখা যায় টাকার জন্য ছাগলের খামার শুরু করতে পারতেছেন না, বা কীভাবে শুরু করবেন, কীভাবে আপনারা সঞ্চয় করে ছাগল কিনবেন, আমরা আপনাদেরকে এমনভাবে ছাগল দিব আপনারা আস্তে আস্তে করে আমাদেরকে টাকা দিতে পারবেন, পরিশোধ করতে পারবেন। ওই সিস্টেম আমাদের কাছে আছে। তো আমরা ইনশাআল্লাহ যুবকদের জন্য বিশেষ করে এটা দিচ্ছি, মুরব্বীদের জন্য না। যে যুবকরা আছে যারা ছাগল পালন করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে জিনিসটা দেওয়া হবে। যদি যে যুবকরা এই সেক্টরে আসতে চাচ্ছেন আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ, আমার কাছ থেকে সম্পূর্ণ গাইডলাইন আমি আপনাদেরকে দিব। তো আজকে ভিডিও পর্যন্ত, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।